আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিলের খাজা। আমরা সকলেই কম বেশি তিলের খাজা খেতে পছন্দ করি। মাত্র দুটি উপকরণে স্বাস্থ্যসম্মতভাবে ঘরে তৈরি করা যায় মচমচে তিলের খাজা। ছোট বড় সকলেই কিন্তু অনেক পছন্দ করে। রেসিপিটা যদি ফলো করে তৈরি করেন তাহলে আপনিও বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার তিলের খাজা। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। তিলের খাজা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 1 কাপ তিল। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তিলগুলো আমি ভেজে নিচ্ছি। তিলগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, পুড়ে ফেলা যাবে না। অনবরত নাড়াচাড়া করে তিলগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার জন্য ছড়িয়ে দিচ্ছি একটা প্লেটে। আর নিয়েছি বাটার পেপার। বাটার পেপারের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেল অথবা ঘি দুটো যে কোনো একটা লাগাতে পারেন। এখন লাগিয়ে আমি সাইড করে রেখে দিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 1 কাপ চিনি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিনিটা অনবরত নাড়াচাড়া করে আমি গলিয়ে নিয়েছি। এখানে কিন্তু পানি দেওয়া লাগবে না, কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন চিনিটা আপনা আপনি গলে যাবে। চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা যখন কালার চলে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। ক্যারামেলের কালারটা যখন আসতে শুরু করবে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, আর ক্যারামেলটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে, খাওয়া যাবে না। এখন ক্যারামেলের কালারটা খুব সুন্দর এসেছে। আর ভাজা তিলগুলো আমি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম অফ করে দিতে হবে, না হলে দেখবেন পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, একদম তেতো লাগবে। আর চুলা থেকে নামিয়ে নিলে এটা বসে যাবে, আর কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে একবারে সাথে সাথে বাটার পেপারের উপরে ঢেলে দিচ্ছি, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। বাটার পেপারের মধ্যে দিয়ে ছড়িয়ে দিতে হবে। এখন আমি উপরে আরও একটা বাটার পেপার দিয়ে বেলুনের সাহায্যে বেলে নেব। এই কাজগুলো কিন্তু খুব দ্রুত করতে হবে, না হলে দেখবেন শক্ত হয়ে যাবে আর ছড়ানো যাবে না। এখন আমি আমার পছন্দ মতো বেলে পাতলা করে নিচ্ছি। আপনি যতটুকু মোটা রাখতে চান এরকম করে বেলে পাতলা করে নেবেন। যদি বেশি মোটা রাখতে চান তাহলে মোটা রেখে তৈরি করবেন। আমি একটু পাতলা করে তৈরি করব, তাই একটু বড় করে তৈরি করে নিচ্ছি। এরকম রুটির মতো বেলে বড় করে নিয়েছি।
এখন বাটার পেপারটা উঠিয়ে নিচ্ছি। আর ছুরির সাহায্যে সাথে সাথে কেটে নিতে হবে, গরম গরম থাকতেই। ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটা যাবে না, গরম অবস্থায় খুব সুন্দরভাবে কাটা যায়। এখন আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এই যে দেখেন শক্ত হয়ে গিয়েছে আর কত সুন্দর হয়েছে। এইভাবে যদি তিলের খাজা ঘরে তৈরি করেন তাহলে স্বাস্থ্যসম্মত খাবার ঘরে খেতে পারবেন। বাইরে কেনার চেয়ে ঘরে তৈরি করে খাবারগুলি খেলে দেখবেন অনেক ভালো লাগে আর শরীর স্বাস্থ্য সবই ঠিক থাকে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই তিলের খাজাগুলো তৈরি করতে তিল কিন্তু ধুয়ে নেবেন, ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপর তিলের খাজা তৈরি করবেন। আর যদি সাথে সাথে ধুয়ে তৈরি করেন তাহলে কিন্তু খাজাগুলো মুচমুচে হবে না। আর এই খাজাগুলো কিন্তু খুবই মুচমুচে হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে 2-3 মাস রেখে দিতে পারবেন। আর বাহিরে রাখলে দেখবেন নষ্ট হয়ে যাবে, উপর দিয়ে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। আমি একটা তিলের খাজা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।